হরে কৃষ্ণ। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব pandava nirjala ekadashi কবে আমাদের পালন করতে হবে, কিভাবে আমাদের পালন করতে হবে এবং এই একাদশীর বিধিনিষেধের সম্পর্কে আমরা জেনে নেব এবং এই একাদশীকে কেন ভীমসেন একাদশীও বলা হয় সেই সম্পর্কেও আমরা জেনে নেব। একাদশীর মতো পবিত্র ব্রত পৃথিবীতে আর একটিও নেই। জড়জগতের মানুষ কৃষ্ণকে ভুলে যাওয়ার জন্যই জগতে এত দুঃখ কষ্ট পেয়ে থাকে। তাই কৃষ্ণস্মৃতি জাগ্রত করার জন্য শ্রীকৃষ্ণ আমাদের গীতা, ভাগবতম প্রভৃতি শাস্ত্রগ্রন্থগুলি দান করেছেন। আমাদের যে 9 প্রকার ভক্তি রয়েছে, এই 9 প্রকার ভক্তির পরেই দশম ভক্তিটি হল একাদশী। একাদশী পালন করলে আমরা খুব সহজেই শ্রীহরির অহেতুক কৃপা লাভ করতে পারি এবং এই জন্ম যন্ত্রণা থেকেই মুক্ত পেতে পারি। এবার আমরা জেনে নেব ভীমসেন অথবা pandava nirjala ekadashi কবে আমাদের পালন করতে হবে। আমাদের pandava nirjala ekadashi ব্রত পালন করতে হবে বাংলায় আষাঢ় মাসের 3 তারিখে এবং ইংরেজির 18ই জুন মঙ্গলবার দিন। এবং এই একাদশীর পালনভঙ্গের সময় হল ঠিক তার পরের দিন বাংলায় আষাঢ় মাসের 4 তারিখে এবং ইংরেজিতে 19শে জুন বুধবার দিন। এবার আমরা জেনে নেব এই একাদশীর পালনভঙ্গের সময়। ভারতবর্ষে এই একাদশীর পালনভঙ্গের সময় হল ভোর 4টা 50 থেকে সকাল 7টা 30-এর মধ্যে এবং বাংলাদেশে একাদশীর পালনভঙ্গের সময় হল ভোর 5টা 10 থেকে সকাল 8টার মধ্যে। এবার আমরা জেনে নেব এই একাদশীর মাহাত্ম্যের সম্পর্কে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জল একাদশীর ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন এবং ব্যাসদেব সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপর একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সমস্ত শাস্ত্রের অর্থ এবং তথ্য পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। তখন শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগে মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদনা করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সাররূপ, সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে শ্রেয়। সেই ধর্মকথায় এখন আপনার কাছে বর্ণনা করছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবেন। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। অশৌচি থাকলেও এই ব্রত কখনোই ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত।
পাপকর্মে রত এবং ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে, তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এইসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কৌন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিন অন্ন গ্রহণ করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস পালন করতে পারি না। ভীমসেন এইরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষের একাদশীতেই ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার এই নিবেদন যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাটাও আমার পক্ষে অসম্ভব। কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারে অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এই রকম কোনো একটি একাদশীর কথা আমাকে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে কোনো দোষ হবে না। ওই দিন অন্ন গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। একাদশী দিন সূর্যোদয় থেকে দ্বাদশী দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফললাভ হয়। বছরে অন্যান্য একাদশীর পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করে আত্মস্বজনদের সঙ্গে নিজে ভোজন করবে। এইরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জল একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধনসম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মাত সংসারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিযুগেতে শাস্ত্র উক্ত সংসার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনোই সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জল উপবাস পালন করবে। এই একাদশীতে ব্রত ধনধান্য এবং পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জল একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশীকে পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী বলা হয়। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন।
এই ছিল পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্যের সম্পর্কে। এবার আমরা জেনে নেব এই একাদশীতে কি কি বিধিনিষেধ রয়েছে। এটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন অর্থাৎ দশমী, একাদশী, দ্বাদশী এই 3 দিন আমাদের নিরামিষ আহার গ্রহণ করা উচিত। একাদশীর দিন শস্যের মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্যগুলি একাদশীর দিন বর্জন করা উচিত। কেউ যদি নির্জলাভাবে এই একাদশী ব্রতটি পালন না করতে পারেন তাহলে সেই সব ব্যক্তি জল, দুধ, ফলমূল, এমনকি আলু, পেঁপে, কলা ঘি বা বাদাম তেলে অথবা সূর্যমুখী তেল রান্না করে অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। রবি শস্য, ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা এবং সয়াবিন তেল অবশ্যই বর্জন করা উচিত। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন উপযুক্ত সময়ের মধ্যেই একাদশী পালনভঙ্গ করতে হয় এবং একাদশী পালনভঙ্গ করার সময় এই মন্ত্রটিকে আপনাকে তিনবার বলতে হয়। একাদশং নিরাহার বতেনেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরি পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশী দিন গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপ আলাদিগুলিকে বর্জন করতে হয়। এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজা অর্চনা, স্তব্ধস্তুতি, গীতা পাঠ, আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতে গোবিন্দ লীলার স্মরণ, তার দিব্যনাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীর দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি করে জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী দিন ক্ষৌর কর্মাদি অর্থাৎ চুল কাটা, নখ কাটা, গপ কাটা নিষিদ্ধ। আমাদের একাদশী ব্রত কেন পালন করা উচিত এবং একাদশী ব্রত কীভাবে সৃষ্টি হয়েছে এবং শস্যের মধ্যে কেন পাপপুরুষ অবস্থান করে, এইসব সম্পর্কে আমি আগে থেকে ভিডিও তৈরি করে রেখেছি। ভিডিও দুটির লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, নয়তো ভিডিও শেষে দিয়ে দেবো। আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। যারা যারা একাদশী ব্রত পালন করতে চায় তাদেরকে এই একাদশী ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, নিজেও একাদশী ব্রত পালন করুন এবং অন্যদের একাদশী ব্রত পালনে উদ্বুদ্ধ করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেক দিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।